আসসালামু আলাইকুম friends, welcome to my YouTube channel. আপনারা সকলে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে খুব সুস্বাদু একটা রেসিপি নিয়ে এসেছি, গরুর মগজের রেসিপি। আশা করি আপনাদেরকে এই রেসিপিটি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়েন যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তা আমি এখানে সবার আগে দেখাই দিচ্ছি, এখানে আস্ত বড় একটা মগজ নিয়েছি, এটাকে এখন আমি পরিষ্কার করে নিব। এই তো আমি এটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, আপনারা দেখতেই পারতেছেন কত পরিষ্কার করে পরিষ্কার করে নিয়েছি আর ঠুমা ঠুমা করে কেটে নিয়েছি। আর কিছু মশলা নিব এখানে আমি। তো এখানে আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এবং আদা এসবকে আমি পেস্ট করে নেব। আর এখানে আমি গরম তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তার তেলটি এখন একটু গরম হয়ে যাবে, তারপর আমি মশলাগুলো ঢেলে দিব পেস্ট করা। আর আপনারা চেষ্টা করবেন মগজ কাঁচা মরিচ দিয়ে রান্না করতে, তাহলে অনেক টেস্ট হবে। আর এই তো আমি সব মশলা আমি এখানে পেস্ট করে নিয়েছি, আর এসব সমস্ত মশলা আমি এখন এটাতে ঢেলে দিয়েছি আস্তে করে। এখন এটাকে ভালো করে একটু নেড়ে দিব। আর একটু মশলা যা লাগা আছে ব্লেন্ডারে আমি ওটা একটু পানি দিয়ে এটাতে ঢেলে দেব। অনেক সময় মগজ খেতে একটু অরুচি অরুচি লাগে, কিন্তু কাঁচামরিচ দিয়ে খেতে আপনাদের সুস্বাদু মনে হবে, একবার ট্রাই করে দেখবেন। তা আমি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি। আমি 2 চামচের মতো এখানে গরম মশলা দিয়ে দিব। সব ধরনের মশলা মিক্স করা আছে এটাতে। এই গরম মশলাটা দিলে টেস্ট আরও বেড়ে যাবে। এখন আমি এটাকে একটু ভালো করে নেড়ে দিব, আর কিছু পানি দিয়ে দিতে হবে এখানে, যাতে কষা হবে। ফ্রেন্ডস, আপনারা কোথায় থেকে দেখতেছেন প্লিজ আমাকে জানাবেন, আর আমার এই রেসিপিটি পছন্দ হলে প্লিজ আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। মশলা লাগা আছে ওটাতে আমি পানি একটু দিয়ে দিচ্ছি, আর একটু পানি দিয়ে দিচ্ছি এখানে। এই তো আর একটু পানি দিয়ে দিচ্ছি কষানোর জন্য। তা আমি এটা এখন ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি কষাবো ভালো করে, একদম পানি শুকিয়ে যাবে, একটু ভাজা ভাজা করে নিব, তারপর আমি মগজগুলো ঢেলে দিব। তাই এটা এখন একটু কষানো হোক। এই তো আমি অনেকক্ষণ কষিয়েছিলাম আর ঢাকনা খুলে খুলে নেড়েও দিয়েছিলাম। আর এইভাবে পানি টেনে যাবে, ভাজা ভাজা হবে। তা আমি এখানে এখন মাংসগুলো ঢেলে দিব।
মগজগুলো সরি। তা আমি এখানে মগজগুলো ঢেলে দিলাম। আর এই মগজগুলো কিন্তু খুব আস্তে আস্তে করে নেড়ে দিতে হবে, না হলে সব একদম ভর্তা হয়ে যাবে। তা আপনারা খুব আস্তে আস্তে করে নেড়ে দিয়েন। আপনারা দেখতে পারতেছেন কত আস্তে করে নাড়া হচ্ছে। আর এই রেসিপিটি কিন্তু আমার আম্মু করতেছে, আর আমার আম্মুর হাতের এই রেসিপিটি, আর আমার আম্মুই রান্না করতেছে। আশা করি আমার মায়ের এই রেসিপিটি আপনাদেরকে পছন্দ হবে। আর অবশ্যই আপনারা বাসায় এই রেসিপিটি ট্রাই করবেন। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়েন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তাই এখানে আস্তে আস্তে করে একটু ভেজে নিচ্ছে। তাই এখানে বেশ কিছুক্ষণ একদম ভাজা ভাজা করে নিয়েছে, দেখতে পারতেছেন কীরকম ভাজা ভাজা হয়েছে। এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব ঝোল সহ। আমরা একটু ঝোল ঝোল রাখবো, আপনারা চাইলে এখানে শুকনোও রাখতে পারেন। পানি দিয়ে কষানোর পর রান্না হয়ে যাবে পুরোপুরি। আপনারা শুকায় নেবেন, না হলে এইভাবেই ঝোল ঝোল রাখবেন। তা দেখুন আমি কতটুকু ঝোল রাখি। তো এখানে এখন পানি দিয়ে একটু ভালো করে নেড়ে দিয়ে তারপর এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তা প্রথমেও 2 চামচ মশলা দেওয়া হয়েছিল, গরম মশলা, আবারও 1 চামচের মতো উপরে মশলা দিয়ে দিচ্ছে। আর এই টেস্টটা বেড়ে যাবে, আপনারা এভাবেই দিবেন। উপর থেকে একটু মশলা ছিটিয়ে দিবেন। তা এখন এটাকে এখন একটু নেড়ে নেড়ে দিচ্ছে, তারপর এটাকে এখন ঢেকে কুক করা হবে। তাই এখানে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখা হচ্ছে 5-10 মিনিটের মতো। এই তো এখন ঢাকনা খুলে একটু নেড়ে নেড়ে দেওয়া হবে। তাই এইভাবে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিয়েছি। আর একটু রান্না করলে আমাদের রান্নাটি হয়ে যাবে। তা ফ্রেন্ডস, আমার রান্নাটি হয়ে গিয়েছে। আর আমি এইটুকুই ঝোল রাখবো। আর অন্ধকার অন্ধকার হয়েছে, সরি, কারণ এত জোরে বৃষ্টি এসেছে যে সব জায়গায় অন্ধকার হয়ে গেছে। তা আমার এই রেসিপিটি ভালো লাগলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।